যে ড্রেসের কালেকশনটা নিয়ে আসছি, এটা টোটাল হচ্ছে একটা বুটিক্সের থ্রি পিস, অনেক ভাইরাল একটা থ্রি পিস। এই থ্রি পিসটা আজকে বেস্ট একটা প্রাইসে যাবে। যেহেতু বেস্ট প্রাইসে দিয়ে দিব, প্রথমে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 750 টাকা করে। দুইটা কালার আছে, সি গ্রিন আর এটা হচ্ছে মাস্টার্ড কালার। পুরোটাই হচ্ছে হেভি বুটিক্সের কাজ করা। হ্যাঁ, আমরা আপনাদেরকে মাস্টার্ড কাঠারি কালারটা দেখাবো। যারা হচ্ছে কটন টাইপসের ড্রেসগুলো পছন্দ করেন, আজকের দেখানো এই থ্রি পিসটা কিন্তু আপনারা নিতে পারেন। এত সফট একটা ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। বিশেষ করে হচ্ছে এই ড্রেসের যে প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা দেখুন, এই চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। নিচের যে দামানটা আছে, দামানটাতে চমৎকার ভাবে কিন্তু সুতার কাজ করা এবং গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা হয়েছে। ড্রেসের বডির মধ্যেও কিন্তু এখানে সুন্দর করে বুটিক্সের কাজ করা। প্রিন্টটা কিন্তু আনকমন একটা প্রিন্ট, নেকের প্রিন্টের সাথে কিন্তু সাইড বর্ডারে কিন্তু এক্সট্রা একটা প্রিন্ট অ্যাড করা হয়েছে, যেটা আপনারা নিজেদের মতো করে কিন্তু অ্যাড করে নিতে পারবেন। তো ব্যাক সাইডটা দেখিয়ে দেবে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। 750 টাকা থাকবে আজকে এই সুন্দর ড্রেসগুলো। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে হচ্ছে স্লিভস এর অংশটা কিন্তু আমরা পেয়ে যাবো। এটা হচ্ছে ফুল স্লিভস এর অংশটা থাকবে। এখন দেখাবো হচ্ছে এই ড্রেসের সাথে যে সালোয়ার আসছে, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। এ হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা বয়েল কটনের মধ্যে থাকবে ফেব্রিক্সটা। আর ওড়না যেটা আসছে, ওড়নাটা কিন্তু অনেক বড় মাপের ওড়না। ওড়নাটা দেখার পরে এই ড্রেসের প্রতি ড্রেস নেওয়ার আগ্রহটা প্রত্যেকের বেড়ে যাবে। দেখুন কত সুন্দর একটা ওড়না। একটা ড্রেসের সাথে ওড়না যখন বেশি সুন্দর হবে, ড্রেসটা কিন্তু তত তাড়াতাড়ি পছন্দ হয়ে যাবে। তো প্রত্যেকে কিন্তু আজকে ড্রেসটা যদি ভালো লাগে একটু করে লাইক প্লাস ভিডিওটাতে শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। প্রত্যেকে কিন্তু একটু করে লাইক করে যাবেন এবং শেয়ার করে যাবেন, এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন নিচে কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দিবেন। দুইটা কালার এটার মধ্যে, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসটা কিন্তু আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকা। 750 টাকায় এই সুন্দর থ্রি পিসের কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, বুটিক্সের কাজ করা থ্রি পিস। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখা যাচ্ছে আপনাদেরকে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় মাপের ওড়না থাকবে। বিশেষ করে হচ্ছে যারা নামাজি ওড়না খুঁজতেছেন আপনারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। দেখুন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছে 750 টাকায়। এই ড্রেসগুলো আপনারা একটু মিস করেন না। তো কিভাবে অর্ডার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।